আপনারা সবাই বাবুর ফেস দেখার জন্য অধীর আগ্রহে আছেন। বাবু দেখতে কার মতো হয়েছে? বাবু কি দেখতে বাবার মতো হয়েছে নাকি মায়ের মতো?
তো
তাহসিনের ফেস আপনাদের কখন দেখাবো এটা নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন। অন্য কিছু ভয় পাওয়ার থেকে আমি মানুষকে অনেক বেশি ভয় পাই। যখনই আপনার সুখ, যখনই আপনার ভালো কিছু আপনি শেয়ার করবেন, সবাই সেটা মেনে নিতে পারবে না।
কোনো
ছোট বাচ্চা দেখলে অথবা ভালো জিনিস দেখলে আমরা ফট করে প্রশংসা করে ফেলি, যেমন অনেক সুন্দর হয়েছে, জিনিসটা অনেক ভালো লাগছে, বাবু তো অনেক বড় হয়ে গিয়েছে। ভুলে যায় যে আল্লাহর প্রশংসা করতে হয় মাশাআল্লাহ বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা সবাই বলেন সালামটা আগে দিলে কি হয়। মূলত আমি ভিডিওটা এখান থেকেই শুরু করি আপনাদের জন্য। আগে কিছু অংশতে বলি যেন ফুল ভিডিওটা আপনারা বুঝতে পারেন আজকের ভিডিওটা কেমন। আজকে আমি রান্না করব গরুর মাংস চুই ঝাল দিয়ে। আহ, নিজের হাতের কতদিন পরে যে রান্না খাবো, তাও আবার আমার পছন্দের চুই ঝাল দিয়ে। খুলনার অথেন্টিক অরিজিনাল এই চুই ঝাল দিয়ে আজকে গরুর মাংস রান্না হবে। আর সেটাও আমি করব ঝামেলা ছাড়া, মানে রেডি টু কুক। এটা অর্ডার করে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বরফ জমেই আছে, শুধু ধুয়ে আমি দিয়ে দিব মাংসে। বাবু নিয়ে যেহেতু এখন আমার কাজ করা খুব টাফ, তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করতে হবে। তাই কাটাকুটির ঝামেলা ছাড়া রেডি টু কুকে রান্না করে ফেলবো চুই ঝাল দিয়ে।
এ
চুই ঝালগুলো পেয়ে যাবেন ইকোইটস ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। চলেন দেখাই আমি কিভাবে রান্না করেছি আজকের গরুর মাংসটা। এই চুই ঝালটা আপনারা যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারবেন। আজকে আমি গরুর মাংস দিয়ে রান্না করে দেখাবো। অনেকদিন থেকেই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, আর বাবু নিয়ে একেবারেই সময় পাই না রান্না করার।
রেডি
রেডি টু কুক একটা বয়মে যতখানি চুই ঝাল আছে একেবারে 7 থেকে 8 কেজি মাংস রান্না করা যাবে। পেঁয়াজ সব মশলা আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দিব আদা রসুন বাটা। গরুর মাংস রান্না করতে যা যা লাগে সবকিছুই দিয়ে আমি কষিয়ে নিব ভালো করে। এই সিজনে জ্বর, সর্দি, কাশি অথবা সি সেকশন, আমার মতো যারা সিজার করেছে শরীরের বিভিন্ন জায়গার ব্যথাও কমিয়ে দেয় চুই ঝালটা খেলে।
এ
এটা যেহেতু কোনো কেমিক্যাল দেওয়া নাই, তাই এটা আপনি প্রাকৃতিকভাবে সহযোগিতা করবে আপনার শরীরের ব্যথা কমাতে। মশলাটা ভালো করে কষিয়ে এখানে আমি চুই ঝালগুলো দিয়ে দিলাম। এখন এটাও ভালো করে কষিয়ে নিব। চুই ঝালের তিনটে ফ্লেভার, একটা সুপার, একটা নাগা আর একটা গ্রেভি। এখানে আমি 1.5 কেজির মতো মাংস নিয়েছি, আর এটা পুরোটাই আজকে রান্না করব। অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করি, আমি প্রেসারে সিদ্ধ করি না, এমনিতেই সিদ্ধ করব। আপনি প্রতিদিন যে কোনো রান্নার সাথে, যে কোনো তরকারির সাথে বা সবজির সাথে দু এক টুকরা চুই ঝাল দিয়েও কিন্তু রান্না করে খেতে পারবেন। আমার যেহেতু কাটাকুটির ঝামেলা একেবারে চাচ্ছিলাম না, তাই রেডি টু কুক ওইটা নিয়েছি, আর একটা আস্ত নিয়েছিলাম যেটা আমি রেখে রেখে খাবো। এখন বলি বাবুর ফেস কেন রিভিল করছি না। আসলে আমি মানুষকে অনেক বেশি ভয় পাই। যখনই আমি বাবুর ফেসটা আপনাদের দেখাবো, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মাশাআল্লাহ বলবেন, কিন্তু আবার অনেকেই আছেন যারা দেখেই সুন্দর, কিউট এটা ওটা বলে ফেলবেন। আবার একটা মুখের হাইও দিয়ে দিতে পারেন, যার কারণে আমার বাবুর সমস্যা হতে পারে। শুধু কিন্তু আমার বাবুর না, যত মানুষ আছে পৃথিবীতে সবাইকেই কিন্তু আপনারা সুন্দর বা এটা ওটা বললেই নজর লাগতে পারে। তাই আমি মনে করি যখনই কাউকে দেখবেন অথবা সুন্দর জিনিস দেখবেন তখন মাশাআল্লাহ বলে আল্লাহর প্রশংসা করবেন। আমাদের মানুষের চোখে নজরটা হচ্ছে খুব খারাপ, যেটা আমরা আসলে মাশাআল্লাহ না বলে সহজে সুন্দর বলে ফেলি। আর এই যে বাবু নানুর কাছে ঘুম পাড়ছে, যেহেতু আমি রান্না করছিলাম, আম্মুকে বলেছিলাম ওকে একটু সামলিয়ে রাখো। ভালো মতো কষিয়ে গরম পানি অ্যাড করে সিদ্ধ করে নিয়েছি মাংসগুলো। আর পলাশের আবদার ছিল সে পোলাও দিয়ে মাংস খাবে, তাই একটু ওর জন্য পোলাও রান্না করেছিলাম। তবে আমার কাছে ভালো লাগে ধোয়া ওঠা গরম গরম সাদা ভাত আর সাথে মাংস। আগে পলাশকে খাবার দিয়ে দিই, ও একটু বাবুকে দেখাশোনা করলে তারপর আমি খাবো। আমাদের জীবনটা এখন পুরোটাই এলোমেলো, কখন খাই কখন ঘুমাই কিচ্ছু ঠিক নেই। আর পলাশের তো চুই ঝাল অনেক বেশি পছন্দ, সে তো অনেক মজা করে খেয়েছে। একটা স্পাইসি ঝাল ঝাল যে ফ্লেভারটা থাকে সেটা আপনি খেলেই বুঝতে পারবেন। যারা এখন পর্যন্ত ট্রাই করেনি তারা ট্রাই করবেন মাস্ট বি, কারণ এটা অনেক বেশি মজা। আমাকে তো পলাশ একটু খাইয়ে দিল, তখনই আমি বলছি যে এটা আমি গরম গরম ভাত দিয়ে খাবো, তখন বেশি মজা লাগবে। তাহসিন পেটে থাকতে কয়েক মাস আগে যখন আমি খুলনায় গিয়েছিলাম তখনও চুই ঝাল খেয়ে এসেছি। আর ফাইনালি অথেন্টিক অরিজিনাল সেই চুই ঝাল এখন আমার বাড়িতেই আছে, যে কোনো সময় রান্না করে খেতে পারবো। এই গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে খেতে কি যে মজা, আর একটা ঝাল ঝাল যে ফ্লেভার, সাথে একটা গোটা রসুন নিয়েছি যেটা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে। এই চুই ঝালটা চাবিয়ে খেতে এত বেশি মজা লাগে, আপনি মাংস দিয়ে ভাত নিবেন আর একবার করে চুই ঝাল নিবেন, এই স্বাদ ভোলার মতো না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।